Hello everyone, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরা সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি। তো কতদিন পরে ভিডিও আপলোড করছি, এতদিন তো ইন্টারনেট ছিল না, কি একটা যে অবস্থা গিয়েছে সবার বাসায়, বাচ্চা কাচ্চা সবাই আসলে খাওয়া দাওয়া শোয়া ঘুম ছাড়া আর কোনো কাজই ছিল না। জাস্ট হচ্ছে মোবাইলে ফ্যামিলি মেম্বারদের সাথে কথা বলা, এছাড়া আর কোনো কাজকর্মই ছিল না। ইন্টারনেট নাই, আমাদের কাজকর্ম সবই বন্ধ। তো আমি হচ্ছে মানে ইন্টারনেট যাওয়ার আগের একটা ব্লগ আমি আপনাদের সাথে শেয়ার করছি। যেদিন ইন্টারনেট যাবে সেদিন এই ভিডিওটা শেয়ার করার কথা ছিল, তবে ওই দিন তো আসলে নেট চলে যাওয়াতে দীর্ঘ এক সপ্তাহ পরে নেট আসে। নেট আসার পরও আসলে খুব একটা ভালোভাবে চলছে না আজকে। তো আজকে আসছে মূলত, আজকেও তো খুব একটা বেশি ভালোভাবে চলছে না, অনেক বেশি স্লো। তারপরও আমাদের কাজকর্ম পুরো দমে চালু হয়নি। আগামীকালকে থেকে হয়তো বা আমাদের কাজকর্ম পুরো দমে চালু হবে। কি যে একটা অবস্থা গিয়েছে, করোনার টাইমও কিন্তু এরকম যায়নি, বিচ্ছিন্ন অবস্থা। আসলে নেটটা যে কি জিনিস সেটা আমরা এবারে বুঝতে পেরেছি একদম সবাই। তো কথা বলতে বলতে আমি আপনাদের সাথে দুপুরের রান্নাটা শেয়ার করছি। আজকে আমি রান্না করছি কচুর শাক। কচু শাক কিন্তু মিহির অনেক বেশি ফেভারেট, আমাদের বাসার সবাই অনেক বেশি পছন্দ করে, আর নর্মালি সব মানুষই অনেক বেশি পছন্দ করে। এরপরে এখানে হচ্ছে লইট্টা মাছ আর হচ্ছে এটাকে কি বলে, পাতা বইসা মাছ বলে। আমি এটা অন্য নামও হতে পারে, আমি আসলে শিওর জানি না। ওই মাছটা না অনেক বেশি মজা, একদম ফ্রেশ যখন বাজার থেকে এনে একদম ফ্রেশ যখন রান্না করা হয় খেতে অনেক বেশি ভালো লাগে, একদম কাঁটাসহ মানে চিবিয়ে খাওয়া যায়, অনেক মজা হয়। আজকে আমি রান্না করছি চিংড়ি মাছ দিয়ে লাউ, তারপরে হচ্ছে কচু শাক, এরপরে হচ্ছে লইট্টা মাছ, তারপরে হচ্ছে আর এটা কি পাতা বইসা একসাথে মানে আমি রান্না করছি। ওটা অ্যাকচুয়ালি মিক্স বিক্রি করে, সাথে লইট্টা মাছও থাকে বা ইয়াও থাকে। তো এরপরে হচ্ছে আমি যেহেতু ফার্স্টে কচু শাকটা ইয়া করে রেখেছি, মানে একটু সেদ্ধ করে ভালোভাবে ম্যাশ করে রেখেছি। তো এদিকে হচ্ছে কচু শাকটা এখন তেলে দিব, একটু বেশি করে রসুন আর হচ্ছে পেঁয়াজ লাগবে, তারপরে হচ্ছে টমেটো, তারপরে হচ্ছে একটু হচ্ছে জিরা মানে টালা জিরা, তারপরে হচ্ছে সামান্য করে একটু হলুদ, এই। আর হচ্ছে মানে কচু শাকটা ইলিশ মাছের মাথা আর লেজ দিয়েও কিন্তু করা যায়, এরপরে হচ্ছে বুটের ডাল দিয়েও করা যায়। আজকে শুধুমাত্র আমি টমেটো দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে তারপরে হচ্ছে আমি ভাজি করে নিচ্ছি। মানে কচু শাক যেভাবে ভাজি করে ওভাবে করে নিচ্ছি। এভাবেও কিন্তু খেতে অনেক বেশি মজা হয়। আর কচু শাক খেলে না চোখের জুতি অনেক বেশি বাড়ে। মানে খুবই কম খাওয়া হয় আসলে আমাদের, দেখা যায় কি মাসের মধ্যে অন্তত দুইবার অন্তত খাওয়া দরকার কচু শাকটা।
আর ডেলি যে কোনো শাকসবজি রাখা দরকার। তো এখন হচ্ছে আমরা মোটামুটি ট্রাই করি একটু শাকসবজি খাওয়ার জন্য। তো এগুলো অলরেডি আমার পোস্ট হয়ে গিয়েছে। এগুলো হচ্ছে সবই দেশের বাহিরে যাবে। টোটাল হচ্ছে ৫ জন কাস্টমারের দেশের বাহিরে যাবে আজকে ড্রেসগুলা। লন্ডন যাবে মেবি, লন্ডন একটা যাবে, মালয়েশিয়া যাবে, সৌদি আরব যাবে, তারপরে হচ্ছে আমেরিকা একটা যাবে, এরপরে হচ্ছে আর একটা যাবে হচ্ছে ইয়াতে কোন একটা দেশে যেন, ৫ দেশে যাবে, ডিফারেন্ট ডিফারেন্ট কান্ট্রিতে। তো আমি সবসময় যেটা করি, যখনই পোস্ট করি তখন পোস্ট করার আগে সবগুলো কাপড় একসাথে রেখে কাস্টমারকে ছবি দেই, এরপরে দেন প্যাকিং করি। এতে করে যদি আমার এখান থেকে যদি কোনো কাপড় রয়ে যায় বা মিসিং থাকে, কারণ এটা এখনই আমি সবগুলা প্যাকেট খুলছি, সবগুলা প্যাকেট এখনই প্যাকিং করে ফেলবো। আর দেখা যায় কি এগুলো এক এক টাইমে এক একবারে নেওয়া হয়, যার কারণ ডিফারেন্ট ডিফারেন্ট আলাদা আলাদা প্যাকেট থাকে, আলাদা আলাদাভাবে সেলাই করতে পাঠানো হয় কাস্টমারের নাম্বারগুলো লিখে, যার কারণে এক একজনের কিন্তু 4-5টা করে প্যাকেট থাকে। কোনো একটা প্যাকেটে 2টা 3টা ড্রেস রয়েও যেতে পারে ভুলবশত। সে কারণে আমি সবগুলো ড্রেস একসাথে করে তারপরে হচ্ছে আমি কাস্টমারের ছবিগুলো তুলি। এরপরে হচ্ছে বিদেশি কাস্টমারদের পার্সেলগুলো আমি আলাদাভাবে রাখি আর কি, যাতে করে যখনই পাঠাই তখন উপরের নাম্বারগুলো দেখে যাতে কাস্টমারকে দিতে পারি। এতে করে দেখা যায় কি মানে মিস্টেক আসলে হয়, মাঝে মাঝে হয়ে যায়, কিন্তু খুবই কম হয় এরকম আর কি। তো এখানে একটা কাস্টমারের এখানে হচ্ছে ম্যাক্সিমাম বেশিরভাগ হচ্ছে পাকিস্তানি লাক্সারি ড্রেস নিয়েছে, এরপরে মালহা তাওয়াক্কাল, তারপরে হচ্ছে প্যাটেল বা অন্যান্য রেডি ড্রেস, অনেকগুলো ড্রেস এখানে কাজ করা ড্রেস, তারপরে হচ্ছে মানে জমজম, তারপরে হচ্ছে রামসা, তাওয়াক্কালের লাক্সারিগুলা সবই একসাথে আমি একত্র করে রেখে এখন হচ্ছে আমি সবগুলা প্যাকিং করে নিব। দেশের বাহিরে থেকে আমাদের কাছে যেগুলো অর্ডার আসে সেগুলো কিন্তু একটু সময় সাপেক্ষ লাগে। যেমন ধরেন একটা কাস্টমার তো একদিনে তো সবগুলো অর্ডার করে না, আজকের ভিডিও থেকে পছন্দ করলো কয়েকটা রাখলো, নেক্সট ভিডিও দেখে বা পরের ভিডিও দেখে এভাবে পছন্দ করতে করতে যখন এরকম অনেকগুলা ড্রেস হয়ে যায়, এরপরে দেন আমারও যখন 4-5 জনের ড্রেস একেবারে সেলাই টেলাই করে রেডি হয়ে যায়, তখন আমি একসাথে এগুলো একত্র করে পোস্ট করে থাকি। পোস্টের ক্ষেত্রে একটু ঝামেলা হয়, কারণ এগুলো যেহেতু সরকারিভাবে পাঠানো হয় পার্সেলগুলা, সরকারিভাবে পাঠানোর কারণ হচ্ছে সরকারিভাবে পাঠালে একটু খরচ কম যায়। যদি ডিএসএল বা ফেডেক্স বা অন্যান্য মানে সাধারণ যেগুলা প্রাইভেট যেগুলা ওয়ে আছে সেগুলাতে পাঠালে প্রচুর পরিমাণে ব্যয়বহুল খরচ হয়। সেক্ষেত্রে আসলে বাংলাদেশ থেকে নিয়ে ড্রেসগুলা পরে মানে এগুলার প্রাইস অনেক বেশি বেড়ে যায়, যার কারণে আমি সবসময় কাস্টমারকেও বলি পোস্টে পাঠানোর জন্য। এরপরে হচ্ছে আমি নিজেও সবসময় পোস্টে পাঠাই, গভর্নমেন্ট পোস্টে। এগুলা সরাসরি কাস্টমারদের গভর্নমেন্ট ডাকঘর যেটা থাকে পোস্ট অফিস, সেখানে গিয়ে পৌঁছে যায়, হোম ডেলিভারি করে। আবার অনেক কাস্টমারকে পোস্ট অফিস থেকে রিসিভ করতে হয়। এক এক দেশের আসলে এক এক নিয়ম থাকে, আমাদের দেশেও দেখা যায় কি ডিফারেন্ট ডিফারেন্ট নিয়ম থাকে, এরকম আর কি। তো পোস্টে পাঠালেও দেখা যায় কি মানে ম্যাক্সিমাম 1 মাস বা 20 দিন, 15 দিন, 10 দিন, এগুলো আসলে অনেক সময় মানে অনেক সময় ওয়েদার কিংবা হচ্ছে যে প্রবলেম, বিভিন্ন সময় অনেক সময় ঈদের ঝামেলার কারণে অনেক লেট হয়ে যায়। আবার দেখা যায় কি অনেক সময় গ্যাঞ্জামের কারণে বা বিভিন্ন পলিটিশিয়ান কারণে বিভিন্ন দেশের এসব কারণে কিন্তু অনেক সময় লেট হয়, কিন্তু ম্যাক্সিমাম কিন্তু 1 মাসের মধ্যেই পৌঁছে যায় সবগুলো দেশে, এরকম আর কি। তো এখন হচ্ছে আমি একটা কাস্টমারের জন্য তো প্যাকিং করে নিলাম, এখানে হচ্ছে আরেকটা কাস্টমার। আপনারা হয়তোবা দেখে হয়তোবা চিন্তা করছেন সেম টু সেম দুইটা দুইটা করে ড্রেস। হ্যাঁ, এখানে যত ড্রেস আছে সবগুলাই ডাবল ডাবল পিস, মানে সবগুলাই দুইটা দুইটা করে, মানে সব ড্রেসই, মানে উনি আর ওনার রিলেটিভ একজনে সেম টু সেম সবই হচ্ছে দুই পিস দুই পিস করে। প্রায় এখানে অনেকগুলা ড্রেস, মানে 30টা প্লাস হবে এখানে ড্রেস টোটাল। এখানে ড্রেস আরও আছে, সেগুলো এখন হচ্ছে এটা আরেকটা কাস্টমারের ড্রেস। উনি আমার অনেক পরিচিত, তারপর অনেক পুরনো কাস্টমার। তো ওনার জন্য হচ্ছে এখানে এগুলা সব সেলাই করে আলাদা আলাদা এগুলো নাম্বার লেখা থাকে প্যাকেটের উপরে। আমাদের টেলারের কাছে যখন যাই ওই প্যাকেটে করে আবার আমাদের কাছে আসে। তো এগুলো একত্র করে আবার একটা ছবি তুলে দেন হচ্ছে আবার ইয়া করব, প্যাকিং করব। আলাদা আলাদাভাবেই রাখলেও দেখা যায় কি একটা সুবিধা হয় যে খুঁজে পেতে সুবিধা হয়, এরকম আর কি। তো এটা হচ্ছে আরেকটা কাস্টমার, এটা হচ্ছে সৌদি আরবে। এখানে হচ্ছে টোটাল 4টা ড্রেস, 4টা ড্রেস পাঠাবো হচ্ছে সৌদি আরবে। সৌদি আরবে 4টা ড্রেস পাঠাতে খরচ হয়েছে পোস্ট অফিসে 2850 টাকা। যখন বেশি ড্রেস নিয়ে যায় তখন খরচটা একটু কম পড়ে, আর কম ড্রেস নিয়ে গেলে একটু খরচটা বেশি পড়ে। আমি বলি সবচাইতে বেশি ড্রেস নিয়ে গিয়েছে হচ্ছে ফার্স্টে যেটা দেখিয়েছে ওখানে সবই লাক্সারি ড্রেস ছিল। ওখানে লাক্সারি ড্রেসগুলোতে একটু ওজন হয়, মনে করেন 1 কেজির কাছাকাছিও হয়ে যায় সেলাই করলে অনেক সময় লাক্সারি ড্রেসগুলা। আর তাওয়াক্কালের হেভি গর্জিয়াস লাক্সারি ড্রেস ছিল, ওটা একটু ওজনে বেশি ছিল। ওখানে প্রায় অনেকগুলাই ড্রেস। তো ওগুলা পাঠাতে আমার জাস্ট খরচ হয়েছে 18,000 কত টাকা যেন। এরপরে হচ্ছে আরেকটা যেটা বেশি ডাবল ডাবল করে পাঠিয়েছি, তাও বা 30 প্লাস হবে, ওটাও মেবি 18,000 কত টাকা যেন খরচ হয়েছে। বেশি ড্রেস নিয়ে গেলে খরচ কম হয়, আবার কম ড্রেস নিয়ে গেলে খরচ একটু বেশি হয়, এরকম আর কি। তো এখন হচ্ছে আমরা চলে আসলাম হচ্ছে কাচ্চি ডাইনে। আমরা আজকে কাচ্চি খাবো। আজকে আমাদের কাচ্চি খাওয়াবে হচ্ছে আমার ফুফি।
ফুফি আর ফুফির হাজব্যান্ড। তো ওনারা এখনও আসেনি, ওনারা আসবে। তো আমরা এসেছি হচ্ছে জামাল খান। আমাদের বাসা থেকে আবার জামাল খান একটু দূরে, আবার ফুফির বাসা থেকে আবার কাছে। তো মিহি মিনহাকে একটু ছবি তুলিয়ে দিয়েছি। ওরা তো মাশাআল্লাহ অনেক বেশি স্টাইলিশ হয়ে যাচ্ছে। এরপরে হচ্ছে আমাদের খাবার দাবার চলে এসেছে। আজকের পুরো খাবারটা আমাদেরকে দুপুরবেলা খাইয়েছে আঙ্কেল, এটা আমার আঙ্কেল। তো উনি অনেক কিছুই নিয়েছিল। তারপরে হচ্ছে মাটন কাচ্চি, জালি কাবাব, চিকেন রোস্ট, তারপর আরও অনেক কিছু নিতে চাচ্ছে। আসলে এগুলা তো একসাথে খাওয়া হয় না, সে কারণে আমরা নিতে দেইনি। দেখা যায় কি উনি অর্ডার করতে গেলে দেখা যায় কি মানে হুঁশ থাকে না, অনেক কিছুই নিয়ে ফেলে, যার কারণে আমরা অর্ডার করতে দেইনি বেশি কিছু। কাচ্চিটা জাস্ট অসাধারণ ছিল। আমি আসলে এই কাচ্চিটা খাওয়ার পর আমার শুধু বারবার কাচ্চি খেতে ইচ্ছে করছে। নর্মালি আমি অনেক বেশি কাচ্চির পাগল, আর বাচ্চারা তো আরও বেশি পাগল। আর এই কাচ্চিটা না অসম্ভব মজা হয়েছে, না খুব একটা বেশি মশলা হয়েছে, না খুব একটা বেশি অয়েলি হয়েছে। আর কাবাবটাও না অনেক বেশি টেস্টি ছিল। সব মিলায় কাচ্চিটা অনেক বেশি মজাদার ছিল। আর হচ্ছে আমরা খেতে খেতে একটু লেট হয়ে গিয়েছে, যার কারণে একটু ঠান্ডা হয়ে গিয়েছে। যদি এটা আরও বেশি গরম থাকতো তখন দেখা যেত কি আরও বেশি খেতে অনেক বেশি মজা লাগতো। আমরা সবাই অনেক মজা করে এনজয় করে খেয়েছি। সবাই অনেক মানে বলেছে যে না, আজকের এই কাচ্চিটা অনেক বেশি মজা হয়েছে। অনেক সময় না কাচ্চিতে দেখা যায় কি মাংসগুলো একটু শক্ত রয়ে যায়, আবার অনেক সময় আলু মাঝে মাঝে শক্ত রয়ে যায়। এবারের এটাতে না একদম সব কিছু অনেক ভালো ছিল। আমার এখানে হচ্ছে আলু, তারপরে একটা হচ্ছে মানে খুবই ভালো একটা সলিড মাংস ছিল হাড়যুক্ত, আর একটা হচ্ছে একটু হাড্ডি টাইপের বুকের মাংস ছিল। দুইটা পিস মাংস দিয়েছে, এক পিস হচ্ছে আলু দিয়েছে। আলুর সাইজ আগে মনে হয় একটু বেশি বড় ছিল, এখন একটু ছোট হয়ে গিয়েছে। আর রাইসের পরিমাণটা আমার কাছে মনে হচ্ছে যে আগে একটু বেশি পরিমাণের দিত, এখন একটু কম পরিমাণের দেয়। জাস্ট আমার মনে হচ্ছে আর কি, আমি জানি না কার কীরকম মনে হচ্ছে। আমার কাছে মনে হয় যখন আমরা পার্সেল নেই তখন অনেক বেশি দেয়, এখন পার্সেলও না অনেকটা কম দেয় রাইসের পরিমাণটা। মাংস আর আলুটা ঠিক থাকে, তবে রাইসের পরিমাণটা মনে হয় একটু কম দিচ্ছে এরকম আর কি। তবে মাশাআল্লাহ খেতে অসাধারণ ছিল। আমার কাছে আসলে কাচ্চি বলতে অনেক বেশি মজা লাগে। কাচ্চির ফ্লেভার, তারপরে হচ্ছে বিরিয়ানি থেকে কাচ্চি আসলে অনেক বেশি আলাদা। আর হচ্ছে রোস্টটা, ওদের রোস্টও কিন্তু অনেক মজা, গ্রেভি, তারপর ওদের চিকেন রোস্টের মানে থিকনেস সব মিলায় কিন্তু অনেক টেস্টি হয়। আর জালি কাবাবটাও মাশাআল্লাহ অসাধারণ ছিল। আশা করছি আমার আজকের পুরো ভিডিওটা আপনাদের সবার কাছে ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।